পুচু কি খাচ্ছিস?
কি আলুর চোখা আর টক ডাল
তোর আলুর চোখা খেতে ভাল লাগে?
প্রচুর ভালো লাগে, দেখছো না? তার জন্য টক ডাল আর আলুর চোখা দিয়ে ভাতটা খাচ্ছি।
ও, আলুর চোখায় কি কি দিয়েছিস একটু বল, জানিস কি কি দেয়া হয়?
কি দিয়ে আর
ওতে একটু সর্ষে, শুকনো লঙ্কা আর হচ্ছে ভাজা পেঁয়াজ।
ভাজা পেঁয়াজ, তার জন্য টেস্টটা ভালো হয়েছে।
হুম।
দেখো বন্ধুরা, কাদের কাদের এরকম খেতে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে।
আর পুকু কোথায়?
পুকু স্কুলে গেছে।
তুই আনতে যাবি পুকুকে?
না, স্কুল যাবো না আমি,
ও, তাই আনতে যেতে পারবি না?
তাড়াতাড়ি খেতে হবে, নাহলে স্কুলে লেট হয়ে যাবে।
তোর তো তাহলে এই খাবারটা ফেভারিট, তাই তো?
হুম, এবার তোকে রোজ এটা করবে।
তাহলে ও, রোজ এরম করবো? তাহলে কোনো দিনও আর মাছও করবো না, মাংসও করবো না, এটাই করবো, এটাই খাবি, ঠিক আছে?
হুম,
আচ্ছা খা, তাড়াতাড়ি ডালটা দিয়ে খেয়ে নে সুন্দর করে। ওই যে পুকুও চলে এসছে।
হ্যাঁ,
পুকু আয়।
চলে আসো। দেখতে বন্ধুরা, পুকু চলে এসেছে স্কুল থেকে।
কই পুকু, তাড়াতাড়ি আসো। তুমি কি নিয়ে এসছো দেখাও এখানে। চলে আসো ছদ্দি ভাইয়ের কাছে চলে আসো।
ওর বাবা গাড়ি করে ওকে নিয়ে এলো। আসো আসো আসো,
কই আয়, এখানে আয়, একবার দেখা দে।
এ পুকু আয়।
আস, আয় দেখি দেখি, এদিকে আসো।
আজকে কি যেতে পারে?
কি দিয়ে দেখো, তুমি কি দিয়ে ভাত খাবে?
আমি আমি মাংস দিয়ে।
মাংস দিয়ে? তাহলে মাংস আনতে হবে, বলতে হবে কাকাকে মাংস আনার জন্যে। তোমার স্কুলের খিচুড়ির ডাব্বাটা কই?
সে তোমার নিয়ে আসছে।
থেত্তাম্মা নিয়ে আসতে? থেত্তাম্মা? ও, তাহলে ভাত খাবে নাকি ছদ্দি ভাইয়ের সাথে একটু?
না, আলু সেদ্ধ দিয়ে। না, একটু খাও না।
আচ্ছা খাবে না, ঠিক আছে, তুই খেয়ে নে ভালো করে।